আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয় কিনা, এ বিষয়ে ইসলাম কি দিক নির্দেশনা দেয়। শুধু গোসল যদি যদি স্বপ্নদোষ হয় সেক্ষেত্রে শুধুমাত্র লজ্জাস্থান ধুয়ে আমরা নামাজ পড়তে পারবো কিনা, এ বিষয়ে ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দেয়, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এক্ষেত্রে আমরা আপনাদেরকে পরামর্শ দিব যে যদি স্বপ্নদোষ হয়ে থাকে, যদি স্বপ্নদোষ হয় তো সেক্ষেত্রে আপনাদের গোসল অবশ্যই ফরজ হবে, ছেলেদের হোক আর মেয়েদের হোক সবারই হয়, গোসল ফরজ হবে। স্বপ্নদোষ হওয়ার পর শুধু লজ্জাস্থান ধুয়ে আপনি নামাজ পড়ে ফেলবেন, এটা কখনোই ইসলাম সমর্থন করে না। আপনি গুনাহগার হবেন, কাফের হয়ে যাবেন। এজন্য আপনি জেনে শুনে আল্লাহর বিধানকে অস্বীকার করছেন, এটা আসলে কোনোভাবেই ইসলাম এলাও করে না। মনের ভুলে করলে এক ধরনের কথা, ইচ্ছাকৃতভাবে করবেন অবশ্যই আপনি গুনাহগার হবেন। আল্লাহর কাছে এর জন্য আপনাকে জবাব দিতে হবে, আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। স্বপ্নদোষ হলে অবশ্যই গোসল ফরজ হবে এবং কাপড়টা ধুয়ে নিতে হবে, চাদরে লাগলে চাদরটা ধুয়ে নিতে হবে এবং শুধুমাত্র আপনি লজ্জাস্থান ধুয়ে বসে থাকতেন কোনোভাবেই সম্ভব না, সম্পূর্ণ শরীর ধুতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িব, আল্লাহ পবিত্র, পবিত্রতা ছাড়া কবুল করেন না। আচ্ছা, এটা হচ্ছে এখানের আয়াত না, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এই আয়াতটা আমরা এখানে গ্রহণ করব। এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তাওবাকারী এবং যারা পবিত্রতা গ্রহণ করে, পছন্দ করে, আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন। পবিত্রতা আমাদেরকে বেছে নিতে হবে, আমাদেরকে পবিত্র থাকতে হবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আরো বোঝার তৌফিক দান করেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই, সাবধান। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।